জো বাইডেন বলেন, ভ্লাদিমির পুতিন বলেন, আর শি জিনপিং বলেন, আর দাদা নরেন্দ্র মোদি বলেন, আল্লাহ ডাক দিয়া কয়, না না, এরা জিন্দা নয় রে, এরা হলো মুর্দা। কথা কয় না। বেঈমান যারা, আল্লাহ বলেন এদের এক পয়সা মূল্য আমার কাছে নাই। একজন ইমানদার যদি রিক্সাওয়ালা হয়, একজন ইমানদার যদি ভ্যান চালক হয়, একজন ইমানদার যদি দিনমজুর হয়, জো বাইডেন থেকেও কোটি কোটি গুণ মর্যাদা তার আল্লাহর কাছে বেশি। खुद न ते जूरा पर औरों के हादी बन गए, खुद न ते जूरा पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। কবি ডাক দেয়া বলেন, এক সময় যারা লাইনচ্যুত ছিল, যারা নিজেরাই বর্বরতায় নিমজ্জিত ছিল রে, কোরআনে কারীমের সংস্রবে আসার কারণে, আল্লাহর পয়গম্বরের সংস্রবে আসার কারণে আল্লাহ পাক এমন ভাবে চমকাই দিয়েছেন রে। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
ঈমান বানাও তো সাহাবীদের মতো ঈমান বানাও। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তাদের মতো যদি তোমাদের ঈমান
হয়ে যায়, আল্লাহ ডাক দিয়া কয়, তাইলে আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম রে, তুমি হিদায়াত প্রাপ্ত হয়ে গেলে। সুবহানাল্লাহ জোরে বলে।
উলাইকা ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবী ওয়া লিইকামাতি দীনি
কানু আকাল্লাহুম তাকাল্লুফা ওয়া আ'মাকাহুম ইলমা ওয়া আবাররাহুম কুলুবা। সুবহানাল্লাহ জোরে বলেন। ও ভাই, কি জন্যে তাদের এত মর্যাদা হয়েছিল? আল্লাহ কোরআনে কয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
এরাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট, আমি আল্লাহ
তাদের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলে। চারটিখানি কথা, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
আল্লাহ যদি সামান্য সন্তুষ্ট হয়ে যায়,
আকবার মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েতেও এটার মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ।
কোরআনে কারীম আল্লাহ নাযিল করে ডিক্লার দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিলাম। কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সকল শক্তি মহাশক্তি মিলে যদি চেষ্টা করে রে, কোরআনে কারীমের কোনো লাইন তো দূরের কথা, কোনো শব্দ তো দূরের কথা, একটা জের জবর নোক্তার পরিবর্তন কেউ ঘটাইতে পারবে না।
ঠিক না বেঠিক? এক শ্রেণীর লোক আছে কোরআন নিয়ে তাদের অনেক চুলকানি আছে, কথা কয় না।
কোরআন যারা পড়ে, কোরআনের মাদ্রাসায় যারা আসে, তাদেরকে বিভিন্ন তকমা লাগাইতে চায়, জঙ্গিবাদ, সন্ত্রাস, মৌলবাদ। কথা বলেন ঠিক কিনা?
আবার কেউ কেউ আরেক কদম আগে বাইরে কয় স্বাধীনতা বিরোধী, কথা কয় না।
আবার কয় রাজাকার, কথা কয় না।
হায় আফসোস, যে জাতি ইতিহাস ভুলে যায় ওদের মধ্যে দুর্ভাগা জাতি পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই।
আরে কমবখতের দল, স্বাধীনতার ইতিহাস তুমি তালাশ করে দেখো। আমাদের আকাবিরিনে কেরাম স্বাধীনতার জন্য যদি যুদ্ধ আর জাহাদ না করতে, ইংরেজদের বিরুদ্ধে যদি স্লোগান না দিতে, তাইলে আজকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হওয়া কপালে জুটত না।
ঠিক না বেঠিক? 200 বছর ইংরেজ বেনিয়ারা ভারত উপমহাদেশ স্বাধীন উপমহাদেশে রাষ্ট্র পরিচালনা করেছে, অন্যায়ভাবে এসেছিল আর জীবনে কোনোদিন যাবে না।
তাদের বিরুদ্ধে কথা বলার মতো কোনো শক্তি ছিল না।
আমাদের আকার সর্বপ্রথম তাদের বিরুদ্ধে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি
জিহাদের ঘোষণা দিলেন।
কথা বলেন ঠিক কিনা?
সাহস করে জিহাদের ঘোষণা দিলেন, রেশমি আন্দোলনের ঘোষণা দিলেন। এরপর দিল্লির চান্দনি চক থেকে নিয়ে খাইবর পর্যন্ত এমন কোন বৃক্ষ ছিল না যেখানে আমাদের আকাবেরদের লাশ ঝুলে না।
ঠিক কিনা বলে?
হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি পেরেশান, কি করে ইংরেজ তাড়ানো যায়, সেনা ক্যাম্প কোথায় বানানো যায়। খাবে স্বপ্ন যোগে আল্লাহর হাবিবকে তিনি দেখলেন। আল্লাহর হাবিব বলেন, কাসেম তুমি পেরেশান হচ্ছ, আসো সেনা ক্যাম্পের ভিত্তি স্থাপন আমি নিজে লাঠি মোবারক দিয়া করে যাব। আল্লাহ আল্লাহ।
खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद
সাকি কৌসর আল্লাহর হাবিব তিনি নিজে সরাসরি স্বপ্ন যোগে দেওবন্দ মাদ্রাসা লাঠি মোবারক দিয়ে ভিত্তি রেখে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এখানে সেনা ক্যাম্প বানাও, এখান থেকে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি তৈয়ার হবে, এখান থেকে দাওয়াত ও তাবলীগের প্রতিষ্ঠাতা হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তৈয়ার হবে, শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী তৈয়ার হবে। কথা বলেন ঠিক না? বানাও, আমি দাগ দিয়ে গেলাম, ভিত্তি স্থাপন করে গেলাম। হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে পেরেশান, কি দেখলাম? হাঁটি হাঁটি পা করে গেলেন নৌদারা। ওখানে গিয়ে দেখেন আল্লাহর কসম, আল্লাহর হাবিব স্বপ্ন যুগে লাঠি দ্বারা যে দাগ দিয়েছেন এই দাগ এখনো মাটিতে লাগা। ঠিক না বে ঠিক? কে দিয়ে গেছেন? নবী পাক নিজের থেকে দাগ দিয়েছেন আল্লাহর ইশারায়।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া وهو بالأفق الأعلى ثم دنا فتدلى
فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى। আল্লাহর হাবিব কোনোদিন নিজের থেকে কোনো সিদ্ধান্ত নেন না। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, ওখানে গিয়ে লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করে আছেন, ওখানে ভিত্তি স্থাপন করে আসবেন গো, ওখান থেকে আমি গোটা ভারত উপমহাদেশে দেওবন্দের শাখা প্রশাখা বানাবো, ইংরেজের দালালরা এখান থেকে বিতাড়িত হতে বাধ্য হবে।
হযরত কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ ঘুম থেকে উঠে দেখেন নৌদারায় আল্লাহর হাবিবের লাঠি মোবারকের দাগ বসে আছে। সুবহানাল্লাহ।
खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ, तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रहदादी हाय, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शलवा यहाँ मीनारा है।
আল্লাহু আকবার বলেন।
इस्लाम के इस मरकज़ से हुई तक़दीस आया आज़ादी की।
স্বাধীনতার সর্বপ্রথম স্লোগান যেখান থেকে উচ্চারিত হয়েছে, এটা আর কোথাও নয়, এটা হলো দেওবন্দ মাদ্রাসা থেকে উচ্চারিত হয়।
মিয়া মনে করছো মাদ্রাসাগুলো বড় দুর্বল, রানা প্লাজার মতো কয়েকজন ধাক্কা দিয়ে ফালাই দিবা, তাই না? কথা কয় না। রানা প্লাজারে কয়েকজন ধাক্কা দিয়ে ফালাই দিছিল না? তখনকার হোম মিনিস্টার মগা চৌধুরী বলছিল, কথা বলেন ঠিক কি না, যে কয়েকজনে ধাক্কা দিয়ে ফালাই দিছে। তুমি কি মনে করছো মাদ্রাসাগুলোরে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ এগুলো করে মাদ্রাসা শেষ করে দিবা?
যত বেশি বিরোধিতা হবে, ষড়যন্ত্র হবে, তত মাদ্রাসাগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এত সহজ? জানো এটার গোড়া কোথায়? রওজায়ে পাকের সঙ্গে এই তিলাটিয়া মাদ্রাসা সহ বাংলাদেশের যত মাদ্রাসা আছে সবগুলোর গোড়া রওজায়ে পাকের সঙ্গে লাগানো। আর রওজায়ে পাকের গোড়া লাগানো হলো আল্লাহর আরশে আজিমের সঙ্গে। সুবহানাল্লাহ।
जो शम्अ यक़ी रोशन है यहाँ, जो शम्अ यक़ी रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है।
রওজায়ে পাকের সাথে এর একটা কানেকশন, কথা কয় না।
সবগুলো মাদ্রাসার কানেকশন দেওবন্দের সাথে, আর দেওবন্দের কানেকশন রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের কানেকশন আরশে আজিমের সঙ্গে। সলিমুল্লাহ, কলিমুল্লাহ, সৈয়দ আলী, বৈদ আলী এভাবে ধাক্কা দিয়ে ফেলাই দিব, তাই না? কথা বলেন। যারা বিরোধিতা করেছে, করোনার সময় আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পড়ে, স্কলাস্টিকা স্কুলে পড়ে, ক্যামব্রিজ স্কুলে পড়ে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের সন্তানদেরকে গাড়ি দেয়া নিয়ে এসে আমাদের মাদ্রাসায় ভর্তি করে গেছে। কথা কি ঠিক বললাম? মাদ্রাসা বন্ধ করতে পারবে? কে হেফাজতের দায়িত্ব নিয়েছে? আহা, হযরত বেলাল হাবশী গোলাম ছিলেন। বেলালের চেহারাটাও সুন্দর ছিল না, ঠোঁটগুলো মোটা ছিল, চুলগুলো কোকড়ানো ছিল। ও ভাই, ওই বেলাল কোরআনের সংস্রবে আসার পর বেলালের মর্যাদা এত বাড়ছে, পয়গম্বর মেরাজে গিয়ে বেলালের জুতার আওয়াজ শুনি। আরো আস্তে সুবহানাল্লাহ কন। হযরত বেলাল মসজিদে নববীতে আজান না দিলে ফেরেশতা আয়েশা কয়, জিবরাইল আয়েশা কয়, ও পয়গম্বর, মসজিদে নববীতে আজান হয় না। চিন্তা করছে। হ্যাঁ ভাই, একজন তো মুয়াজ্জিন নয়, মসজিদে নববীতে চারজন মুয়াজ্জিন ছিলেন। প্রধান মুয়াজ্জিন হযরতে বেলাল, দ্বিতীয় মুয়াজ্জিন ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, তিন নাম্বার মুয়াজ্জিন ছিলেন হযরতে সাদ আল কুরজি রাদিয়াল্লাহু তাআলা, চার নম্বর মুয়াজ্জিন ছিলেন হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। একজন না হলে আরেকজন আজান দেয় না, না, মসজিদে নববীতে আজান ছাড়া কখনো থাকে না। হযরতে জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, ওই আজান হয় না যে আজানের আওয়াজ জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত যায়। রুসমে আযা রিহি গায়া আজানে বেলালি ন রহি, রুসমে আযা রহি গায়া আজান বেলালি ন রহি, ফলসফা রহি গায়া তালকিন গজালি ন রহি। আল্লাহু আকবার বলেন। ইসলাম গ্রহণ করার অপরাধে উমাইয়া হযরত বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বেলালের বুকের মধ্যে পাথর দিয়া উমাইয়া বুকের উপরে ওইটা নাচে। আল্লাহ ভাই কয়, বেলাল, ও বেলাল, এখনো সময় আছে রে, মুহাম্মদের ধর্ম ত্যাগ কর। নাউজুবিল্লাহ।
কেবল তো শুধু নির্যাতন শুরু হয়েছে, এমন নির্যাতন হবে রে বেলাল, দুনিয়া থেকে বিদায় করে দিব। এখনো ভালো আছে রে, আহাদ আহাদ তুই বর্জন কর। বেলাল মুস্কি হাসি দিয়া কয়, এ নাদান, এই শব্দের মধ্যে যে কি মজা রে, তোর মতো নাদান সেটা বুঝবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। सुभान अल्लाह।
এ ভাই, কেউ যদি কাউকে জ্বালায়,
মনে করতে হবে নিজেকেও জ্বলতে হবে। কথা কয় না। আল হাসাদ ইউহরিকুল হাসিদা আউওয়ালান সুম্মাল মাহসুদা। হিংসা করলে আগে কিন্তু হিংসাকারী জ্বলে, কথা কয় না। পরবর্তীতে যার ব্যাপারে হিংসা হচ্ছে সে জ্বলতেও পারে নাও পারে। কথা বলেন ঠিক কিনা?
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर,
शमा भी जल जाता है, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद।
মোমে পঙ্গপাল জ্বালায়, নিজে থাকে না, পরে নিজেও গলে। কথা কয় না। আল্লাহর কসম, হানেস হব না। ইতিহাসের পাতা খুলে দেখো, যারাই কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, ইতিহাস তালাশ করে দেখো, একটারও কপালে জুতা ছাড়া কিছু মিলে নাই, জুতা ছাড়া কিছু মিলে নাই।
ঠিক কিনা বলে? মোহতারাম হাজরিন, কালো গোলাম কোরআনের সংস্রবে আইসা কত দামি হয়। নবী মেরাজে যায় তার পায়ের আওয়াজ। আর হুজুরের বংশধর, যার নাম ছিল আবুল হিকাম, হেকমতের বাবা, বিরোধিতা কইরা এখন কপালের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পেশাব ছাড়া আর কিছুই জোটে না। ঠিক কিনা? আমেরিকার মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট বুশ, আরে বাপরে কি পাওয়ারফুল প্রেসিডেন্ট। বুশে যে কোনোদিন জুতার পিঠা খাইব কোনোদিন ভাবছি? তার গায়ক জুতার হাদিয়া মিলছে কিনা? কথা কয় না। সাংবাদিক জায়েদকে আল্লাহ পাঠাই দিলেন যে আগের থেকে মার্ক করে নিবি, কইরা সুজা গাল বরাবর জুতা পাঠাইব। কথা কয় না। তাদের উত্তরসূরি এখনো যারা হলুদ সাংবাদিকতায় লিপ্ত, কোরআনের বিরুদ্ধে কথা বলতে চাও, ইসলামের বিরুদ্ধে কথা বলতে চাও, এদেশের কওমি মাদ্রাসা নিয়ে কথা বলতে চাও, আল্লাহর কসম তালাশ করলে দেখা যাবে তোমাদের একজনের জন্মের ঠিক নেই। সবগুলো হারামজাদা। কোন হালাল জাদা কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না, ইসলামের বিপক্ষে কথা বলতে পারে না। ঠিক কিনা বলেন? সবগুলো হারামজাদা, কিন্তু লাভ হবে না। জ্বালাইছেন কে? আরে কোরআনের লাইট কে জ্বালাইছে? এই যে আজকে আপনারা এখানে লক্ষ লক্ষ মানুষ কানায় কানায় ভরে আছেন। আমাদের মোহতামিম সাহেব হুজুরকে আপনাদেরকে যাওয়ার পথে এক প্যাকেট করে বিরিয়ানি দিব, 500 করে টাকা দিব, বরং পারলে বিভিন্ন কৌশলে 500 করে রাখবো। কথা কয় না। তারপরে কিসের মহব্বত এখানে বসা? এদেশের মানুষ ঠিকমতো নামাজ পড়ে না, ধর্মকর্ম ঠিকমতো পালন করে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখো, ইসলামের বিরুদ্ধে কথা বলে দেখো, নবীর বিরুদ্ধে কথা বলে দেখো, তোমার কল্লাটা তোমার দেহের থেকে আলাদা করে ফেলবে। ঠিক না বেঠিক?
वो संग गरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे हम राह वफा के रहरो।